নমস্কার বন্ধুগণ, আমি Dipankar প্রামাণিক, উত্তর 24 পরগনা জেলার শ্যামনগর থেকে বলছি, একজন অ্যাক্টিভ উইনোরা অ্যাসোসিয়েট। আজকে আমার কাছে চলে এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন উইনোরা থেকে আমার যে শপি, মোবাইল শপি, মাত্র 4 দিনের মধ্যে, মাত্র 4 দিনের মধ্যে উইনোরা শপির প্রোডাক্ট কিন্তু আমার কাছে চলে এসেছে। তো আমি আপনাদের সামনে ওপেন করব। দেখুন, আপনাদের সামনে আমি ওপেন করছি। আপনারা দেখুন কি জবরদস্ত প্যাকেজ হয়েছে। দেখুন, ঝড় বৃষ্টি বন্যা কিছুই হবে না। আপনারা দেখতে থাকুন কি কি প্রোডাক্ট এনেছি সেটা দেখাবো। দেখুন, অলরেডি প্লাস্টিকটা এত সুন্দর প্যাকিং, ভাবা যায় না। দেখুন এটা এবারে দেখুন, ওয়াও, দেখতে পাচ্ছেন আপনারা প্রোডাক্টগুলো আপনারা দেখতে পাচ্ছেন। তো আমি আপনাদের কাছে দেখাবো সমস্ত যে প্রোডাক্টগুলো আমি অর্ডার দিয়েছিলাম। এখানে আছে পেস্ট আছে, এই যে আপনারা পেস্ট দেখতে পাচ্ছেন। 20টা পেস্ট দিয়েছিলাম, দেখুন 6টা করে আছে, 3 6 18, 18টা পেস্ট আপনারা দেখতে পাচ্ছেন। এই পেস্টের কি কাজ? যে ব্যক্তির দাঁতের কোনো সমস্যা আছে, দিনে দুবার ইউজ করবেন। কবার? দুবার। সকালে ঘুম থেকে উঠে একবার এবং রাত্রিরে খাওয়া দাওয়ার পরে ইউজ করবেন। 100% গ্যারান্টি রয়েছে।
নাহলে দেখবেন আপনার দাঁতের সমস্যা ঠিক হয়ে যাবে। মাড়ি ফোলা, দাঁতে ব্যথা, দাঁতের শিরশির, যে কোনো সমস্যা। 20টা অলরেডি 10 থেকে 15টা আমার অর্ডার আছে। তো আর এই যে দুটো দেখুন কি জবরদস্ত ভাবে কোম্পানির এই প্রোডাক্ট এসে গেছে। আমি আপনাদের সামনে সব লাইভ দেখাবো। দেখুন সাবান আছে চারটে, চারটে আটটা, 3 4 12, 4 16, 4 20। দেখুন 20টা সাবান, 20টা পেস্ট পেয়ে গেলাম। উইনজোভা অর্ডার দিয়েছিলাম একটা কম্বো অফারে, এতে 2 পিস আছে। উইনজোভা কারা ইউজ করবেন? প্রত্যেকে ইউজ করবেন। নখ থেকে শুরু করে মাথার চুল অবধি কাজ করবে। প্রত্যেকটা মানুষের ব্যবহার করা দরকার। 14 বছরের উপরে প্রত্যেকটা মানুষের ব্যবহার করা দরকার। এবং আর একটা উইনজোভা, সিঙ্গেল উইনজোভা অর্ডার দিয়েছিলাম, এই যে সেটাও চলে এসেছে। এবং দিয়েছিলাম কনস্টিপেশন চূড়ান, পেটের সমস্যার জন্য দুর্দান্ত কাজ করে, একবার ইউজ করে দেখুন। লঙ্কার ঝাল না মিষ্টি, একবার কামড় দেবেন তবে না বুঝতে পারবেন। দেখুন উইনজোভার পরে কনস্টিপেশন চূড়ান, কনস্টিপেশন চূড়ান ছিল দুটো, চলে এসেছে। আর কি দিয়েছিলাম? স্টোন কেয়ার দিয়েছিলাম, কিডনির যে কোনো সমস্যা, পাথর থেকে শুরু করে এক্সেট্রা এক্সেট্রা আরো জন্য স্টোন কেয়ার দুর্দান্ত। এগুলো কিন্তু কোনো ঔষধ নয়, এগুলো একটা সাপ্লিমেন্ট, একটা নিউট্রিশন যেটা দুর্দান্ত কাজ করবে। আমরা যদি ব্যবহার করি দুর্দান্ত কাজ করবে। একবার ব্যবহার করতে হবে, তবে না বুঝতে পারবেন কি কাজ দেয়। ওয়াও, চ্যবনপ্রাশ, চ্যবনপ্রাশের কাজ কি? দুর্দান্ত। চ্যবনপ্রাশ দুর্দান্ত। দেখুন বাক্স প্রায় ফাঁকা। Wow, anti pain oil, anti pain oil কার না দরকার? অ্যান্টি পেন অয়েল প্রত্যেকটা ঘরে, যেখানে ব্যথা সেখানে অ্যান্টি পেন অয়েল, ব্যথা গায়েব হয়ে যাবে। এতই দুর্দান্ত রেজাল্ট। দু পিসই পেয়ে গেছে। ফেস ওয়াশ দেখুন, একই ফেস ওয়াশ, দু রকম প্যাকেজিং, তিনটে অর্ডার, এটা দুটো, এটা দিয়েছিলাম, পেয়ে গেছি। ফেস ওয়াশ ব্যবহার করতে হবে অবশ্যই।
আর এর মধ্যে কি আছে দেখা যাক। ওয়াও, মাথায় মাখার তেল, হেয়ার অয়েল পেয়ে গেছি। হেয়ার অয়েল দুটো দুর্দান্ত, কারুর চুলের সমস্যার জন্য। এবং দেখুন এই যে শ্যাম্পু, 200 গ্রামের শ্যাম্পু তিনটে অর্ডার দিয়েছিলাম, তিনটে কিন্তু পেয়ে গেছি। কারুর চুলের জন্য, যাদের চুলের সমস্যা তাদেরকে বলবো এই তিনটে জিনিস ব্যবহার করতে হবে। এক হলো উইনজোভা অবশ্যই ব্যবহার করতে হবে, এই শ্যাম্পু অবশ্যই ব্যবহার করতে হবে, এবং তার সাথে হেয়ার অয়েল। এই তিনটে যদি ব্যবহার করা যায় দুর্দান্ত রেজাল্ট আছে। তো সব প্রোডাক্ট আমি পেয়ে গেছি ঠিকঠাকভাবে, আপনাদের সামনে প্যাকেজ করলাম, সবই পেয়ে গিয়েছি। তো আপনাদের কাছে এইটুকুই বলবার। আমার নাম আগেই বললাম, আমার নামটা মনে রাখবেন Dipankar প্রামাণিক, আর কোম্পানির নামটা মনে রাখবেন উইনোরা মার্কেটিং প্রাইভেট লিমিটেড। জয় জয় উইনোরা।